মেলা অবশ্যই সেটা বৈষম্য বিরোধী, কারো প্রতি যেন বৈষম্য না করা হয়, কেউ যেন এসে না বলেন যে না আমার প্রতি বৈষম্য করা হচ্ছে, আমি যে বইটা প্রকাশ করতে চাচ্ছি বা বিক্রি করতে চাচ্ছি এটা এখানে করা যাচ্ছে না, এই কথাটা যেন না শোনা হয়। আমাদের মধ্যে ওই স্পিরিটটা যেন থাকে যে আমি ভিন্ন মতকে ধারণ করতে পারব, এবং উনি ভিন্ন মতের একটা বই করতেছে বলে তাকে আমি অগ্রাহ্য করব বা তার প্রতি আমি ঘৃণা ছড়াবো, সেইটা যেন না হয়। আপনার ফিলোসফি, আপনার মতবাদ, আপনার পলিটিক্স যদি ভালো হয় অবশ্যই মানুষ আপনাকে নিবে। আর যে যা যেটা গ্রহণযোগ্য সে যদি মনে করে না এটা গ্রহণীয়, সে গ্রহণ করবে না। এটা একটা মার্কেট প্লেস অফ আইডিয়াস, মেলা তো একটা মার্কেট প্লেস ফর আইডিয়াস। সে আইডিয়াটা কে কে যে যেভাবে বেছে নেয় সেটাই হলো মেলা। আর আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট সর্বোচ্চ চেষ্টা করবে যে এইবারও মেলা যাতে খুব সুন্দর হয়। একটু টাইমিং আমি জানি না বাংলা একাডেমি কি একই টাইমে করবে নাকি টাইমিংয়ে একটু হেরফের করবে, সেই বিষয়ে আসলে ওইটা বাংলা একাডেমিরই একটা ডিসিশন এবং এই বিষয়টা আমি এখনো বলতে পারছি না, বাট মেলা হবে, এটা এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, খুব ভালোভাবে মেলা হবে। এবং আমরা আশা করব যে বাংলাদেশে যে জুলাই বিপ্লবে যেই যেই ধরনের আমরা আইডিয়ার যে বিপ্লব দেখেছি, যেই ধরনের নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ইয়াং মাইন্ড আমরা পেয়েছি, সবাই বই লিখবেন, এমন সব বই লিখবেন যেটা আমাদের চিন্তাধারায় নতুনত্ব নিয়ে আসে, আমাদের এমন একটা চিন্তার একটা বিপ্লব যেন হয়। যারা জুলাই ছিলেন, যারা রেভলিউশন করেছেন, যারা নতুন বাংলাদেশকে নতুনভাবে দেখতে চান, নতুন একটা বাংলাদেশের সে ইটের পর ইটের গাঁথনি যে তৈরি করতে চান, এই গাঁথনিগুলো তৈরি হয় বই দিয়ে, আইডিয়াস দিয়ে। সে আইডিয়াসের আমরা মানে বলবো যে স্খলন আমরা দেখতে চাই এই মেলাতে। প্রচুর বই আসুক, সব ধরনের বই আসুক, জুলাইকে নিয়ে আসুক, আমাদের হিস্ট্রি নিয়ে আসুক। হিস্ট্রির যেই পার্টটা আমরা বলতে এতদিন নারাজ ছিলাম, ভয় পেতাম, সেইগুলো নিয়ে আসুক। এমন সব বই বিষয় আসুক যেগুলো নিয়ে আমরা ভয় পাই, বলতে পারি না, পাছে লোকে কিছু বলে, সেটা যেন না হয়। সব ধরনের বই আসুক, আমরা সব কিছু নিজের আয়নার সামনে আমরা যেন দেখতে চাই। এই বই, বইগুলো আমাদেরকে দেখাতে হেল্প করে। আমি বেশি কথা বাড়াবো না, এটা খুবই সুন্দর একটা উদ্যোগ। বাংলাদেশের একুশের বাংলাদেশ যতকাল থাকবে, একুশের বইমেলা ততকাল থাকবে। বাংলাদেশ, এই বঙ্গ, এই সিভিলাইজেশন এটা অনেক পুরনো এটা খুবই শক্তিশালী একটা সিভিলাইজেশন। এটা যে একজন এসে একটা হঠকারী কথা বললেন আর এটা এমন এমন ইস্যু। বাংলাদেশ চিরজীবী থাকবে। Thank you very much.